দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে যে অনেক দিন থেকে আমাকে বলছে একটু সাইড করে দেবে, মানে সরিয়ে দেবে, এ করবে, ঠিক আছে। আমি বললাম আমার ওই স্থানীয় যে স্কুলের যে যে হেড মানে স্যার ওর, ঠিক আছে। তো আমি বললাম যে এটা তো আমার বাবার দোকান, এবার আমি এখন বসি। এবার অনেকদিন থেকে বলছে, এবার অন্য মানে জোর দেখাচ্ছে, এ দেখাচ্ছে, আমি সব মানে সরছি না। এবার যেই পাইপ লাইনের যে কাজ হয়েছিল বালিতে, ওই একটু ওদেরকে বলে সাইড দিয়ে লাইন করালাম। ওরা বলে ঠিক আছে দাদা, তোমরা যখন করে খাচ্ছ খাও, কোনো অসুবিধা নেই, আমরা গরিবের পেটে ভাত এ মারবো না।
হুম,
তারপরে করিনি। এবার যেই সাইড দিয়ে
বলো বলো, একটু দাঁড়িয়ে যাও।
সাইডে সাইডে তারপরে হচ্ছে যে সাইড দিয়ে নিয়ে আসার পরে একটু ভাঙা মানে ভেঙে গেছে উনুনটা আমাদের।
হুম, তারপরে
উনুনটা ভাঙার পরে আমি যেই কালকে রাত্রে সন্ধ্যাবেলা সারাতে গেছি, এসে হুমড়ি করে লাত ফাত মেরে ভেঙে ভেঙে চলে গেল।
কারা কারা
টোটন স্যার, ওরা মানে স্থানীয় যে নেতা দেখাচ্ছে একটু, হ্যাঁ পার্টি করে, হ্যাঁ।
তারা কি তৃণমূল করে, পার্টি করে? কি করলো কালকে এসে?
আগে এসে এইটা আমি ভাঙলো, এটা ভাঙবো আগে, ভেঙে হাতে ভেঙে ভেঙে এটা পুরো একদম বলে টোটাল বন্ধ করো না সাইড করো।
তুমি এটাকে নতুন করে বানাচ্ছিলে আর কি, যেহেতু আগে ছিল।
মানে আগে ছিল না, একটু ইট ফিট দিয়ে রিপেয়ারিং এ করছিলাম, বলে রাখা যাবে না, টোটাল রাস্তা কোনো রাখা যাবে না, হুমড়ি টুমড়ি করে এ করে ভেঙে টেঙে দিয়ে চলে গেল।
হুম হুম হুম
বলছি যে কাকে ডাকার হয় ডাকো।
সঙ্গে আর কে কে ছিল?
সঙ্গে ওই আরও দু তিনজন, নাম তো চিনি না, দু তিনজন ছিল।
তোতনকে চেনো?
হ্যাঁ, উনি হচ্ছে যে সভাপতি, তৃণমূলের সভাপতি।
উনি কে? সভাপতি এই ওয়ার্ডের।
হ্যাঁ,
আপনি কি চাইছেন? থানায় জানিয়েছেন?
থানায় কমপ্লেন করেছি, ওরা বলছে যে আপনি যখন ওখানটায় আছে ওখানে থাকুন, দোকান ব্যবসাদারি যে করছে করে খান।
কি মনে হচ্ছে চক্রান্ত চলছে আপনার দোকান সরিয়ে দেওয়া?
আপনার দোকান হ্যাঁ হয়ে যাওয়ার চক্রান্ত চলছে বড়।
আপনার নাম?
আমার সুমন কল্যাণ মাইতি।
বিষয়টা আপনাদের মাধ্যম থেকে আমি শুনতে পারলাম। যদি এই ধরনের ঘটনা হয় তাহলে এটা নিশ্চয়ই খতিয়ে দেখা হবে, এক। আর দু নম্বর হচ্ছে অভিযোগ যখন হয়েছে আমাদের প্রশাসন সেটা নিয়ে নিরপেক্ষভাবে তদন্ত করবে, কোথাও কোনো জায়গায় প্রভাবিত।
পার্টির ছেলে হয়ে এরকম ভাবে।
টোটন শাহ ছ নম্বর ওয়ার্ড trinamool congress এর সভাপতি, ভীষণ দায়িত্বশীল, দলের প্রথম দিনের একজন সদস্য। বিষয়ে অভিযোগ আনতে পারে, বিষয়ের সত্যতা যাচাই না করে আমি এক্ষুনি কোনো মন্তব্য করব না। কিন্তু এই ধরনের যেখানে আমাদের মুখ্যমন্ত্রীর একটা আর স্কুলের সামনে ব্যাপার, আমি পুরো বিষয়টা জেনে আপনাদের প্রতিক্রিয়াটা ভালো করে দিই।
আপনার নাম?
আমি প্রাণকৃষ্ণ মজুমদার, রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সাধারণ সম্পাদক, Howrah district committee representative, A I T C.
আমার এখানে ছেলেমেয়েরা এটা সরস্বতী পাঠাগার, এখানে।